সবার কথা শুনে মূল জায়গাটা হচ্ছে আমাদের মেয়েদের নিরাপত্তা, এটা একটা। আরেকটা হচ্ছে আমাদের ধারণা। এই ধারণার জায়গায় আমি তোমাদের বলতে চাই, তোমরা যারা এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা আছো, তোমরা মেয়েরা, তোমাদেরকে শুধু স্মরণ করিয়ে দিই যে একাত্তরে মেয়েদের ঠিক এই একই দশা হয়েছিল এবং সেদিনও তারা ঘরে ফিরতে পারেনি। তাদের যোদ্ধা ছেলেদেরকে যেভাবে বীর বেশে বরণ করেছিল দেশ, মেয়েরা তাদের পরিবার থেকে তিরস্কার পেয়েছে, লুকিয়ে থাকতে হয়েছে, তাদেরকে না বলতে বলা হয়েছে, অথচ তাদের অসাধারণ বীরত্বে গাথা ছিল। তো তাহলে কি দেখাচ্ছি, কি বুঝতে পারছি আমরা? যুগের পর যুগ আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি। গণতন্ত্রের জন্য যুদ্ধ করে, সংগ্রাম করে অর্জন করা যায়, হ্যাঁ, হয়তো সমাজটাকে পরিবর্তন করা যায়, কিন্তু যেই জায়গাটায় ভীষণ কঠিন সেটা হচ্ছে নারী পুরুষের জায়গায় আমরা যখন সমতার কথা ভাবি তখনই সবকিছু গোলমেলে হয়ে যায়। এবং এই চব্বিশের আন্দোলন যেটা তোমরা বলেছো, তোমাদের চাইতে সুন্দর করে আমি ব্যাখ্যা করতে পারবো না, আমি শুধু তোমাদের বক্তব্য থেকে নিতে চাইছি বৈষম্যহীন নতুন বাংলাদেশ। এইটুকুই যদি আমি ধারণ করি এবং এইটুকুই ছিল তোমাদের চাহিদার জায়গা, তাহলে এখানে নারী পুরুষের বৈষম্য দূর করাটা বাঞ্ছনীয়, ভাই বোনের বৈষম্যটা দূর করা বাঞ্ছনীয়। আমি রাষ্ট্রের জায়গা থেকে তোমাদেরকে কয়েকটা তথ্য দিতে চাই। একটি আট মাসের ন মাসে পড়ছে একটি সরকার, এইটুকু সময়ের মধ্যে আমরা অনেকগুলো পদক্ষেপ নিয়েছি যেগুলো তোমাদের সম্মুখে এখনো আসেনি, কিন্তু আসবে। আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার থেকে ওই যে অধ্যাপক উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রোকসানা না স্নিগ্ধা, স্নিগ্ধা বলেছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কি করছে, where are the social workers? এবং সত্যি কথা হলো, যখন আমি সোশ্যাল ওয়েলফেয়ারের দায়িত্ব নিলাম, that was my question, where are the social workers? এবং এক সময় আমাদের, তোমাদের নিশ্চয় মনে আছে যে জন্ম নিধন নিবন্ধনের জন্য আমাদের প্ল্যানিং কি বলে ইয়ে ওয়ার্কার্স ছিল না গ্রাম পর্যায়ে, হ্যাঁ ফ্যামিলি প্ল্যানিং এ ওয়ার্কার্স ছিল, তখন তারা সোশ্যাল ওয়ার্কারের কাজ করতো এবং তারা ঘরের ঘরে ঘরে গিয়ে তথ্য সংগ্রহ করতো, যেটা খুব উপকারে আসতো। তো আমার প্রথম যে ভাবনাটা সেটা আমি তোমাদেরকে বলতে চাই যে আমরা সোশ্যাল ওয়ার্কার্সকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়তে এবং আমার নারী ও শিশু মন্ত্রণালয়তে একটা কনসেপ্ট নিয়ে আমরা দাঁড় করাচ্ছি, যেটা খুব শিগগির বাস্তবায়নে আলো দেখবে। এটা পাইলট হচ্ছে সবচেয়ে আগে ঢাকা শহরে। আমরা সিদ্ধান্ত নিয়েছি প্রতিটি থানা এবং কর্পোরেশনগুলোকেও কভার করতে হবে। আমরা আমাদের এই সোশ্যাল ওয়ার্কার কনসেপ্টে আমরা একটা সোশ্যাল ফোর্স তৈরি করতে চাই। সোশ্যাল ফোর্স, এটাকে একটা সামাজিক শক্তি হিসেবে দেখতে চাই এবং সেখানে আমাদের মেয়েদেরকে আমরা একটা গুরু দায়িত্বের জায়গায় নিয়ে আসতে চাই। এবং এখানে যারা তোমরা এসেছো, তোমরা যারা আজকে নানানভাবে, আমি বলবো যে তোমরা মোটেও বিপর্যস্ত নও, তোমরা বড্ড সাহসী, না নইলে এখানে এসে এত কথা বলতেই পারতে না। তো প্রথম প্রথম কাজটা হচ্ছে সোশ্যাল ফোর্স তৈরি করা, যেই ফোর্সের মাধ্যমে আমাদের মন্ত্রণালয়গুলো তোমাদের দ্বার গড়ে পৌঁছাতে পারবে। এটা হচ্ছে প্রথম কাজ। এই কাজটা যদি করতে পারি তাহলে তোমাদেরকে আমরা, তোমাদের সমস্যাগুলোকে আমরা একটা গুছিয়ে আনার জায়গায় এটাকে অ্যাড্রেস করতে পারবো। এবং আমরা নারী ও শিশু মন্ত্রণালয় থেকে কেয়ার গিভার্সদের কথা বলি, সোশ্যাল ওয়ার্কার্সদের কথা বলি, কিন্তু আমি বলতে আমি এদেরকে বলতে চাচ্ছি একটি সোশ্যাল ফোর্স। দ্বিতীয় যে জিনিসটা আমার কাছে মনে হয়েছে, নিরাপত্তাহীনতা। আমার মন্ত্রণালয়ের মূল জায়গাটা হচ্ছে violence against women and children, এই যে সহিংসতাটা নারী ও শিশুদের বিরুদ্ধে। আমি আমার সব কাজ বাদ দিয়ে এই জায়গাটার উপরে জোর দিয়েছি। আমার পুরো মন্ত্রণালয়ের ফোকাস হচ্ছে নির্যাতন মুক্ত বাংলাদেশ তৈরি করা, যেখানে নারী ও শিশু নিরাপদে বাস করবে। কথাটা তো বলে ফেললাম, হবে কি করে? তো ওই কাজ, ওই ওই জায়গাটিতে আমাদের একটা কৌশল নিতে হবে। এবং প্রথম যে কাজটি আমি করতে চাই সেটি হচ্ছে সারা দেশব্যাপী আমি একটা ক্যাম্পেইন লঞ্চ করতে চাই।
এবং সেটাও খুব শিগগিরই আমরা শুরু করব। আজকে তোমাদের এখানে তোমাদের কথাগুলো শুনেছি। আমি চাচ্ছি যে তোমাদের সহযোগিতাতেই আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় তোমরা যারা সাহসী মেয়েরা ছিলে সেই জুলাই যুদ্ধে এবং তার বাইরেও যারা আছে তাদের কথাও আমি শুনতে চাই, এবং সেই সেই উদ্যোগে আমি পুরো বাংলাদেশে তোমাদের সাথে আলোচনার মাধ্যমে জায়গাগুলো চিহ্নিত করে এক একটি সভা আলোচনা করব। চাই মেয়েরা যেন কথা বলতে পারে, আমি এবং আমরা যেন, ওরা যেন বোঝে যে আমরা তোমাদের পাশে আছি। এটা তো একটা একটা জেস্টার, কিন্তু এটা জেস্টার শুধু নয়, তোমাদের সাথে আমাদের, তোমাদের আমাদের, আমি এই কথাটা এভাবে বলতে চাই না, কারণ এই সরকারটা আসলে তোমাদের থেকেই এসছে, অর্থাৎ এখানে সত্যি কোনো বিভাজন নাই, ব্যারিয়ার নাই। তো সেক্ষেত্রে আমি বলবো যে তোমাদের পালসটাকে বোঝা আমাদের গুরুদায়িত্ব, এবং তোমরা কি ভাবছো, তোমরা কি চাইছো, এটা কিন্তু বোঝা খুব গুরুত্বপূর্ণ। এবং সেটাকে কেন্দ্র করেই আমি মনে করি আমাদের কৌশলটা আমরা সাজাতে চাই। তাহলে দ্বিতীয় যে কথাটা বলছি, একটা হচ্ছে সোশ্যাল ফোর্স আমরা একটা তৈরি করতে যাচ্ছি। এই সোশ্যাল ফোর্সের একটা বড় দায়িত্ব হচ্ছে মন্ত্রণালয়কে তোমাদের ঘর পর্যন্ত পৌঁছানো, এবং এই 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 জায়গাটায় যে মেয়েদেরকে আমরা ট্রেন আপ করব, সেখানে ছেলেরাও আছে, কিন্তু আমরা মেয়েদের উপরে জোর দিচ্ছি। সেখানে তাদের জেন্ডার জেন্ডার রিলেটেড অ্যাওয়ারনেস থেকে শুরু করে, তাদের ফিজিক্যাল ট্রেনিং থেকে শুরু করে, তাদের সেলফ ডিফেন্স ট্রেনিং থেকে শুরু করে, তাদের প্যারামিলিটারি ট্রেনিং থেকে শুরু করে সবটুকুই ভাবা হয়েছে, এবং সেটা আমরা হোমের সাথে যৌথভাবে শুরু করতে যাচ্ছি। তাহলে এই সোশ্যাল ফোর্সটা নারীদের, মেয়েদের একটা ক্ষেত্র হবে, তার কমিউনিটিতে সে যেন মাথা উঁচু করে তার সমস্যাগুলো সে মোকাবেলা করতে পারে তার কমিউনিটিকে সাথে নিয়ে। তা সেটার জন্য তার শক্তি দরকার। সেই শক্তিটা জন্য সেই শক্তিটার জন্য সেই কৌশলগুলোর জন্য আমাদের প্রশিক্ষণে নামতে হবে, সেটিও আমরা খুব শিগগিরই অ্যানাউন্স করতে যাচ্ছি। এই এই কথাটা আরেকটা জিনিস, সাইবার বুলিং। সাইবার বুলিংটা এত ব্যাপক, আমার মতে এটার জন্য আলাদা একটা ইউনিটি করতে হবে আমাদের। সেখানে কয়েকশো মেয়েকে কম্পিউটারে বসাই দিতে হবে এবং তাদেরকে দায়িত্ব দিয়ে দিতে হবে ভাগ করে, তোমরা সারাটা দিন এগুলো ট্রল করো, এবং অল্টারনেটিভ ন্যারেটিভ তৈরি করতে হবে। আমরা এই ন্যারেটিভটাকে যদি ফাইট করতে চাই, বিকল্প ন্যারেটিভকে এত বড় করে নিয়ে আসতে হবে যাতে ওই যে অ্যালগোরিদম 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 অ্যালগোরিদমে এই অপ অপ ন্যারেটিভটা যেন দমে যায়। এটার জন্য আমার তোমাদেরকে প্রয়োজন হবে।
এবং এই কাজটা আপনাকেই শুরু করতে হবে।
হ্যাঁ,
এই কাজটা আপনাকেই শুরু করে দিয়ে যেতে হবে।
আমাকে শুরু করে দিয়ে যেতে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো তাহলে তোমাদের ভায়োলেন্সের ক্ষেত্রগুলো আমি যেটা ভেবেছি, সশরীরে কমিউনিটির সাথে প্রোটেকশন, এটা হচ্ছে আমার সোশ্যাল ফোর্স। আর তোমাদের সাইবার বুলিং এর জায়গায় একটা ইউনিট তৈরি করব যেখানে তোমরা থাকবে। তোমরা বলতে যারা সেই প্রফেশনাল স্কিলটা তোমাদের আছে, তোমাদের কাছ থেকে বেছে নিয়ে আমরা একটা টিম তৈরি করব এবং তোমরা রাউন্ড the clock তোমাদের টিম থাকবে যারা এটাকে মনিটর করবে এবং সাথে সাথে একটা ক্রিয়েটিভ কন্টেন্ট ক্রিয়েটিং একটা টিম থাকবে। ক্রিয়েটিভ কন্টেন্ট তৈরি করতে হবে। প্রত্যেকটা অপবাদের জবাব চাই, প্রত্যেকটা অপবাদ, কোনো অপবাদকে আর ছেড়ে দেওয়া যাবে না। তাহলে এই ইউনিটটা আমাদের খুব এফিশিয়েন্টলি করতে হবে এবং সেখানে তোমাদের প্রজন্মের যারা টেকনিক্যালি স্যাভি, টেকনিক্যালি তোমরা বোঝো কাজটা, আমি এক কোনো একটা পর্যায়ে তোমাদেরকে ডাকবো, তোমরা অ্যাপ্লাই করবে। আমি আশা করছি যে আমরা তোমাদের মধ্যে থেকে একটা টিম তৈরি করব। আমি বলছি না আমি ছেলেদেরকে বাদ দেব, কিন্তু আমি বলছি আমি বিপুলভাবে মেয়েদেরকে চাই। তাহলে দুটো দুটো সমস্যার সমাধান আমি ভেবেছি দুটো জায়গায়। তৃতীয় যে জিনিসটা আমি করব, এই যে সোশ্যাল ওয়েলফেয়ার কি করে, আমি দুটো মেলা করতে যাচ্ছি। সেই মেলাতে আমার সোশ্যাল ওয়েলফেয়ার মিনিস্ট্রি, আমি এই মিনিস্ট্রিতে মানে ঢোকার আগে আমি জানতাম না যে এই মিনিস্ট্রিতে এত কাজ করার সম্ভাবনা। I had no idea যে এখানে এত কাজ করা যায় জনমানুষের জন্য। এবং দুঃখের বিষয় হচ্ছে এই দেশের মানুষও জানে না এখানে কি কি সার্ভিস দেওয়া হয়, কেননা মন্ত্রণালয়ের সাথে জনগণের সংযোগই দুর্বল। এবং এটা আমি ভাঙার জন্য সেই যে সিদ্ধান্তটা নিয়েছি সেটাও তোমাদের বলে দিই। আমরা প্রথমে ঢাকা ভিত্তিক একটা মেলা করব সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নামে। সেখানে সব সার্ভিসগুলো আমরা উন্মোচন করে দেব, পাবলিক আসবে, দেখবে, জানবে, এবং সেখানে আমাদের যে টিম থাকবে তারা তোমাদেরকে কাউন্সিলিং করে তোমাদেরকে জানাবে কিভাবে তোমরা সংযোগ তৈরি করতে পারো এই মন্ত্রণালয়ের সাথে।
নারী ও শিশু মন্ত্রণালয়ের একই একই জিনিস। আমি দিনে আমরা দিনে সাত থেকে আট হাজার অভিযোগ পাই আমাদের অনলাইন থেকে, এবং সাত থেকে আট হাজার অভিযোগের ভেতরে যদি সব ছাঁটাই করে আমরা দেখি যে অন্তত হাজার খানেক কে আমাদের আসলে অ্যাড্রেস করা উচিত, কারণ এটা অত্যন্ত সহিংস। তোমাদেরকে আমি বলে দিতে পারি বাছাধন, আমাদের সেই সক্ষমতা নেই। আট আট এক হাজারটা কেস আমরা প্রতিদিন বা পাঁচশোটা কেস প্রতিদিন সামাল দিয়ে অ্যাড্রেস করে ফেলবো, সেটা করতে না করতে আমার আরো পাঁচশোটা চলে আসে তার পরের দিন। আমরা রীতিমতো রীতিমতো যেটুকু পারছি সেটুকু করছি। তাহলে আমার এর পরের কাজটা কি? আমার মন্ত্রণালয়ের সক্ষমতাটা আরো অনেক বড় করা। তো বড় করা মানে বড় করা মানে হচ্ছে প্রথম কথা যেটা বললাম যে নারী ও শিশু মন্ত্রণালয় পাবলিকলি আমরা তোমাদের সবার সাথে ওপেন একটা মেলার মধ্যে দিয়ে আমরা ভাগ করে নিব। সবাই জানবে এখানে কি কি কাজ হয়, সবাই জানবে কি করে এটার সাথে যোগাযোগ করা যায়, এবং একটা যেন নারী ও শিশু মন্ত্রণালয়ের প্রতিটি নারী যেন বোধ করে যে এই মন্ত্রণালয়টা আমার জন্য। প্রতিটি নারী এবং প্রতিটি অভিভাবক যেন মনে করে যে আমি আমার বাচ্চার জন্য এখানে গেলে আমি একটা সমাধান পাব। সেই জায়গাটাতে নিয়ে যাওয়ার জন্য যেটুকু কাঠামোগত কাজ করা দরকার সেটা আমি হাতে নিয়েছি। কতটুকু করতে পারবো আমি জানি না, আমাদের অনেক কিছুই অনিশ্চিত, এবং সেটার সেই কনটেক্সটে আমি শুধু এইটুকু বলবো যে যতখানি সম্ভব কাঠামোগত জায়গায় আমরা শক্তি সঞ্চার করে একটা শুরু অবশ্যই করে দিয়ে যাব। আর আরেকটি জিনিস হলো যে এটা কিন্তু তোমাদেরকে আমি যেটা বলতে চাই, এই কাজগুলো আমার মানসিক কি বলবো দৃষ্টি হচ্ছে যে আমাদের এই জেনারেশনটা আছে, এই যে চব্বিশে যারা তোমরা যুদ্ধ করলে এবং তার বাইরে অনেক অনেক মেয়েরা আছো, তোমাদেরকে আমি কাজে লাগাতে চাই, এবং এটা সোশ্যাল ফোর্সের ভেতরে আমি তোমাদেরকে দেখতে চাই। এই কি বলে সাইবার সেফটি তৈরি করার ক্ষেত্রে আমি তোমাদেরকে দেখতে চাই, এবং আমাদের আরো যে অন্যান্য কাজগুলো আছে সেখানে আমি চাইবো যে তোমাদের একটা জায়গা হোক। এবং এখানে তোমরা যে সব ঘুরে ফিরে কোথায় যেন আমার মনোযোগটা চলে আসে বারবার নিরাপত্তার উপরে। কারণ আমার মনে হয় যদি আমরা সমাজের নিরাপত্তাটা না দিতে পারি তো নারীর তো বিকাশটাই ঘটবে না, শিশুটার বিকাশটাই ঘটবে না। যদি সে স্কুলে নিরাপদ না হয়, মেয়েটি যদি রাস্তায় নিরাপদ না হয়, আর মেয়েটি যদি বাসের নিরাপদ না হয়, তাহলে সেই মেয়েটি কি করে একটা একটা সুন্দর পরিবেশে নিজেকে গড়ে তুলবে? তো এই জায়গাটিতে আমার মনে হয় আমাদের একটু খেয়াল রাখা দরকার। এবং এখানে যারা বিজ্ঞজনেরা আছেন, যারা এক্সপার্টসরা আছেন, তাদের কাছেও আমি কথাটা বলছি, ছেলেরা পিছিয়ে যাচ্ছে, কিন্তু ছেলেদেরকে পিছিয়ে যেতে দিলে একটা নতুন শঙ্কা, এটাও একটা নতুন সংকট তৈরি করবে। ছোট্ট করে করেছে অলরেডি, এই যে অধ্যাপক বলছে করছে অলরেডি। একটা ছোট্ট পরিসংখ্যান দিই, একাত্তরে একাত্তরে ঢাকা বিশ্ববিদ্যালয় না বিশ্ববিদ্যালয়ে একশোটি ছেলের বিপরীতে এগারোটা মেয়ে বিশ্ববিদ্যালয় ছিল। আজকে চুয়ান্ন বছর পর একশোটি ছেলের বিপরীতে ছিয়াশিটি মেয়ে বিশ্ববিদ্যালয়ে, এবং মেয়েরা এখন সায়েন্সে ক্রমাগত আসছে এবং স্টেম এডুকেশনে কিন্তু মেয়েদের ভেতরে জনপ্রিয়তা অর্জন করছে। আমি শুধু ছেলেদেরকে একটা হুঁশিয়ারি করে দিতে চাই, সেটা হলো যে ছেলেরা যে ড্রপ আউট করছে, পড়ালেখার থেকে যে পিছলা খেয়ে পিছল খেয়ে পড়ে যাচ্ছে, আমি আমার কাছে সেই দিনটা দূরে নয় যে যখন আমরা বলবো একশোটি মেয়ের বিপরীতে ছিয়াশিটি ছেলে, একশোটি মেয়ের বিপরীতে পঞ্চাশটি ছেলে। এটা কিন্তু আমাদের জন্য মোটেই কাম্য নয় এবং শুভ নয়। তো ছেলেদের সমস্যাটা কি, সেখানে আমরা যখন জেন্ডারের কথা ভাবি, আমার মনে হয় যে যেই ডায়ালগগুলো আমরা করব সেখানে আমরা ছেলেদের সমস্যাটাও একটু নির্ণয় করব এবং এটা নিয়ে ভাববো। এবং ছেলেদেরকে আমি বলবো যে মেয়েরা মেয়েদের জন্য অনেক এগিয়ে আসে, কিন্তু তোমরা ছেলেরা ছেলেদের জন্য এগিয়ে আসো না। একটা উদাহরণস্বরূপ বলি, আমাদের মাদ্রাসাগুলোতে ছোট ছোট ছেলেরা আছে, তাদেরকে সেক্সুয়ালি অ্যাবিউজ করা হয়। এরকম ঘটনা অনেক ঘটেছে, আগামী দিনও ঘটবে। আমি আমার আমার আমাদের ছেলে সন্তানদেরকে জিজ্ঞেস করতে চাই, তোমরা কতখানি কৌতূহল হয়েছ সেই বাচ্চা ছেলেগুলোর পাশে গিয়ে দাঁড়ানোর ক্ষেত্রে? তোমরা কি খোঁজ নিয়েছো? তোমরা যদি সারাক্ষণ অস্বীকারের ভিতরে থাকো তাহলে তো সমস্যার সমাধান হবে না। এখানে তো অস্বীকারের কিছু নেই। এবং মাদ্রাসাগুলোকে খুলে দিতে হবে যেন আমরা সবসময় তাদেরকে একটা মনিটরিং এর মধ্যে, পর্যবেক্ষণের মধ্যে রাখতে পারি। সাধারণ স্কুলগুলোতেও এই ধরনের অন্যায় হয়। তো আমি ছেলেদের, তোমাদেরকে একটা, তোমাদের কাছে আমার একটা অভিযোগই বলতে পারো যে তুলনামূলকভাবে মেয়েরা যেভাবে মেয়েদের পাশে এসে দাঁড়িয়েছে গত পঞ্চাশ বছরে, আমি কিন্তু দেখলাম না তোমরা ছেলেরা ছেলেদের পাশে দাঁড়ালে, এবং সেটা দরকার। শুধু তাই নয়, আমি আরো একটা কথা বলতে চাই, মেয়েরা কিন্তু বাচ্চা ছেলেদের পাশে দাঁড়িয়েছে। তো আমার জায়গাগুলো থেকে আমি সমস্যাগুলো সমাধানের জায়গাতেই তোমাদের সাথে কথা বলতে চেয়েছি। মোটামুটি বোধহয় কাভার করেছি, তাই না? আর কিছু না? তো আজকে আমাদের অনেক দীর্ঘ আলাপ হলো, এটা মাত্র শুরু, এটা মাত্র শুরু। আমি আমি আশা করছি যে আমরা আমার টিমকে নিয়ে, তোমাদেরকে নিয়ে সারা দেশব্যাপী আমরা এই কাজটি করব।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.